নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার একটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজকে রবিবার মানে সানডে। ওইদিকে আওয়াজ হচ্ছে, এক সেকেন্ড গাইস, কিছু বলার নেই। তো যাই হোক, আজকে আমি মানে সুন্দর একটি মুহূর্ত নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমরা কি কি করেছি চলো তোমরা দেখে নাও। তোর ক্যামেরাটা ওদিকে চলে যাচ্ছে, ক্যামেরাটা ঠিক করে ধর। হ্যাঁ, তো আজকে আমরা একটি ভিডিও করেছি যেটা খুব একটি মজার ভিডিও। সেটা হচ্ছে যে মিউজিক যে গেমটা আছে, কানে মিউজিক সিস্টেম দিয়ে গান চলবে, ওপার থেকে একজন কথা বলবে, একজন শুনবে। তো কি কি করেছি চলো দেখে নাও।
ভালো করে লিখে দাও।
তালা।
পিয়া।
বলো।
পেয়ারা বলিস
বলেন।
নারকেল, নারকেল,
কি?
মা তাও জোরে বলছে।
নারকেল। বললাম না পারবে না।
বলেন।
নারকেল।
কানের।
পেয়ারা।
মালা।
বলো, আবার বলো।
হয়নি। ডালিম।
ডালিম।
হ্যাঁ হয়েছে।
হয়েছে।
নেক্সট।
বাতাবি লেবু।
বাদামি লেবু।
শুনতে পাচ্ছ?
হয়েছে। তুমি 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 আসতে বলো মা।
হ্যাঁ, আমি তো বুঝতে পারছি।
কানে শুনতে পাচ্ছ?
কানেও শুনতে পাচ্ছি, মুখেও বুঝতে পারছি। দাও গুঁজে দাও, অসুবিধা নেই।
না না, আস্তে আস্তে বলো। কত ওয়ার্ড আছে?
দাদু।
তেঁতুল।
আবার বলো।
তেঁতুল।
আবার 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 বলো।
হ্যাঁ বলো 1 2 3।
কি?
বলো 1 2 3।
বৌদিকে বলো।
তেঁতুল।
তেঁতুল।
ঠিক।
নেক্সট।
বেলুন।
হ্যাঁ, কি?
বেলুন। বেলুন।
বেলুন।
ইয়েস।
আসতে বল, শুনতে পাচ্ছে সব, আসতে বল।
নেক্সট।
ঠিক।
হ্যাঁ, কি?
বলো তুমি, আমি বলছি।
বুঝতে পারছি না। হ্যাঁ,
পেরে।
বেলি।
হয়নি।
নেক্সট।
দাঁড়া দাঁড়া নিচে।
সাইকেল।
হ্যাঁ, স্যালাইন।
সাইকেল।
সাইকেল।
কি?
সাইকেল।
হ্যাঁ,
সাইকেল।
সাইকেল।
কি?
সাইকেল।
সাইকেল।
না, তুমি এর আগে ভুল বলে দিয়েছো।
থাপ্পড় মারতে হেভি লাগছে কানে দিয়ে। বল।
সত্য।
হ্যাঁ, শ্বশুর।
সত্য।
হয়নি, ফিরে বললাম।
হয়নি।
আমি বলেছি সত্য, আর একটা বলছি সাইকেল, আর একটা বলছি
কাট কর, কাট কর।
পেরেক।
সুসু।
শস্য।
আস্তে আস্তে।
বেলুন।
এ ওটা কি নিয়ে গেছে? ইয়ে।
হ্যাঁ, আলুর দম।
আলুর দম, আলুর দম। বিরিয়ানি।
হ্যাঁ, বিড়ি কাঠি।
বিরিয়ানি। বিরিয়ানি।
বিড়ি।
বিরিয়ানি।
বিড়ি।
বিরিয়ানি।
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 হ্যাঁ, ঠিক আছে।
আস্তে আস্তে।
Trolley bag.
হ্যাঁ, Dolly.
Trolley bag. Trolley bag.
Dolly.
হ্যাঁ, শুনতে পাচ্ছি। Trolley bag.
Trolley Bag.
Bag. Trolley bag.
বেসে দিলি নাকি? বেসলি নাকি?
কাঁচা
হ্যাঁ।
লাগে।
ঠিক আছে, খেলা শেষ।
কাঁচা কাপড়।
কাঁচা।
কাঁচা কাপড়।
কাঁচা।
কাঁচা কাপড়।
কাঁচা আঙুর।
হ্যাঁ।
কাঁচা কাপড়।
হ্যাঁ।
ফোনের যা কোয়ালিটি তাতে আর challenge ভিডিও হচ্ছে না বৌদি, রিং লাইটের দরকার। আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে তোমাদের সাথে আবার একটি নতুন ব্লগে। Bye bye.